এ ভাই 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 ভাই, আপনি ফুল পাচ্ছেন কেন ভাই? হ্যাঁ, এই আপনি ফুল পাচ্ছেন কেন ভাই?
কি ভাই, কি ভাই, এটা আমার আমি আপনি কি
ভাই ভাই, আপনি ফুল পাবেন মেসের জন্য আপনার ফুল হতে হবে।
ভাই? আমি এখনই ভেঙে দিতে পারবি
ফুলটা হতো ভাই গাছের সৌন্দর্য ভাই। ভাই, আপনার নাম, আপনার পরিচয়টা একটু দেন ভাই।
না ভাই। ভাই, আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান। আমি আমার বাসা কাবিনাগাল।
ভাই এটা কি আপনার বাসা ভাই?
হ্যাঁ ভাই, এটাই এটাই।
কোথায় ভাই আপনার বাসাটা একটু? আমি আপনাকে ইউটিউবে অনেক দেখেছি ভাই। আপনি জি ভাই, আপনি অনেক সেলিব্রিটি ভাই, আমি আপনার অনেক বড় একটা ভক্ত ভাই।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
আপনি ওখানে আপনার ছাদে একটু রিভিউটা দিবেন ভাই আমাদেরকে?
হ্যাঁ দেন আপনি
হ্যাঁ ভাই, আসেন একটু আমাদেরকে ঘুরে ঘুরে দেখান ভাই।
চলেন।
হ্যাঁ ভাই, আসেন ভাই। কোন দিক দেখাবেন ভাই আগে আমাদেরকে?
আসেন। আগে এই যে এদিক দেখাবো।
হ্যাঁ ভাই, দেখান একটু।
এটা আমাদের আছে, এটা হচ্ছে কাচ্চি লেবুর গাছ।
কি ভাই, কাকচি কাকচি না কি ভাই?
কাচ্চি লেবু, কাচ্চি কাচ্চি কাচ্চি।
কাকচি না কাকজি ভাই?
करे तो करे क्या, बोले तो बोले क्या।
হ্যাঁ
এই যে এই লেবুটা দেখেন কত সুন্দর লেবু।
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে আমাদের আম।
হ্যাঁ ভাই, কি আম, কি আম ভাই এটা?
এই যে এটা আমাদের আম, এটা হচ্ছে ব্যানানা আম।
ব্যানানা?
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে নতুন নাম ব্যানানা আম।
এই যে এই যে এই যে দেখেন কত সুন্দর আম, কিন্তু এখনো পাকিনি।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এখনো পাইনি ভাই?
হ্যাঁ, এটাতে কোনো বীজ দেওয়া নাই।
হ্যাঁ, একদম ফরমালিন মুক্ত।
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে আমাদের টমেটো গাছ ভাই।
জি ভাই। এটা তো ভাই বেগুনের গাছ ভাই।
ये फंस गया सीएम।
না না ভাই, বেগুনি, হ্যাঁ বেগুনি, বেগুনি, না না বেগুনের গাছ এটা। হ্যাঁ হ্যাঁ, বেগুন বেগুন।
হ্যাঁ ভাই, বেগুনি না বেগুন।
এটা হচ্ছে আমাদের ছোট্ট কাচ্চা মরিচের গাছ।
জি জি ভাই। জি ভাই।
এই যে মরিচ, এই যে, এই যে মরিচ, এই যে মরিচ, এই যে, এই যে, কিন্তু এটা আছে পাতা, এটা আছে পাতা।
জি ভাই। এই ভাই মরিচ হয়েছে ভাই। হ্যাঁ ভাই। ভাই ভাই, বড় গাছটা কার ভাই? বড় গাছটা
ভাই, বড় গাছটা আমার ভাই।
ভাই, এটা কে লাগাইছে ভাই?
এটা হচ্ছে, এটা আমি লাগাইছি, এটা আমি লাগাইছি ভাই।
এটা কে লাগিয়েছে ভাই একটু বলেন তো ভাই।
তো এটা দেখুন আমি আসেনি,
মিথ্যা কথা, এই গাছটা আমার লাগা।
না এটা আমার কথা। আর এটা হচ্ছে টমেটো গাছ, এই যে টমেটো, না পাতা গাছ।
হ্যাঁ না ভাই, এটা তো ভাই বেগুনের গাছ ভাই, টমেটো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার শাক, এটা শাক ভাই, শাক সুন্দর শাক। এটা খাই একটা কিচ্ছা।
ভাই একটু খাই দেখেন না ভাই।
না ভাই, এটা খাবো না ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা।
ভাই এই যে দেখেন, এটা লাউ গাছ ভাই।
এটা কিসের গাছ ভাই?
এই গাছটা দেখেন কত বড় ভাই, দেখেন কত বড় গাছ এটা ভাই। তাও বড় আছে, দেখেন কত গাছ আছে ভাই। ভাই এটা কত গাছ, এটা মিষ্টি কদু গাছ ভাই।
জি ভাই।
দেখেন এই মিষ্টি কদু গাছটা কত বড় ভাই। এটা ছোট ছোট মিষ্টি কদু ধরছে ভাই। একদম একদম মিষ্টি কদু ভাই, একদম একদম।
আচ্ছা ভাই, ভাই ভাই ভাই, আপনি যে এত বড় একটা কৃষক ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে আরেকটা লেবু গাছ ভাই, এটা আমি লাগাইছি।
ভাই ভাই শুনেন ভাই, আপনি যে এত বড় একটা কৃষক ভাই, আপনি যে টালোটা যে এরকম ভাবে করেছেন, টালোটা এত ছোট ভাই, আমি তো এখানে ঢুকতেই পারছি না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনি একটু বড় তো করতে পারতেন, একটু উঁচা তো করতে পারতেন ভাই।
আগুন ভাই, এখানে ঢোকা করিনি, এখানে মুরগি ঢোকা লাগাচ্ছি।
হ্যাঁ ভাই, কিন্তু ভাই এই যে আমি এই কথা বলছি এটা ভাই, আমি এখানে এই যে দেখেন আমি এখানে দাঁড়াইতে পারছি না ভাই, এটা একটু উঁচাতে করতে পারতেন ভাই।
এটা আপনি তো একটা হাতি,
হ্যাঁ ভাই, হাতি না ভাই।
না না আপনি একটা উট, উট,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
দেখ ভাই আপনি এসব কথা বল ভাই, আপনি আপনার ছাদে একটা রিভিউটা দেন ভাই, তাড়াতাড়ি দেন ভাই।
আপনি উট, তার জন্য এটা বলেছেন। হ্যাঁ ভাই, এটা দেখেন, এটা হচ্ছে আর একটা লেবু গাছ, এটা একটা লেবু, এটা আমি তুলে এনে লাগাইছি।
জি ভাই। ভাই তাহলে এই লেবু তো খাওয়াই যাবে না ভাই।
এই দেখেন ভাই, এটা হচ্ছে দাঁত, এটা হচ্ছে কি দাঁত, দাঁত মিষ্টি ফল, এটা ফল, ও হ্যাঁ পাথর কুচি।
জি ভাই। হ্যাঁ পাথর কুচি ভাই এটা।
এই দেখেন ভাই কত সুন্দর গাছ।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর, এটা ভাই, এটা ভাই কত সুন্দর ফুল।
জি ভাই।
এটা ফুলের নাম জানি না, কত বড় আছে ভাই।
জি ভাই।
এই যে
এই ফুলের নাম কি ভাই?
ফুলটার নাম জানি না, একই ধরনের, কিন্তু আপনাদেরকে প্রথমে দেখাইছি ভাই।
ফুলের নাম? জি ভাই। ভাই এই যে বড় এই ঝাঁকড়া পেয়ারা গাছটা কে লাগিয়েছিল ভাই?
এটা ভাই আমি লাগাইছি, আমি।
আপনি ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনার 2020 সালে লাগাইছিলাম।
কোন সালে ভাই? এই গাছটা যখন লাগানো হয় আপনার তো মনে হয় জন্মই হয়নি ভাই।
না ভাই, আমার তো 15 সালে জন্ম, আমার তখন 5 বছর।
আচ্ছা 5 বছর ভাই তাহলে।
আবার এদিকে আসেন ভাই, আমি আমার বাজিকার পাখির যে হাড়িটা ছিল ওইটাকে এই যে এখানে টাঙ্গিয়ে দিয়েছি।
হ্যাঁ ভাই। জি ভাই। কিসের জন্য ভাই?
এখানে অনেক পাখি বসে এবং ডিম পেড়েছে দুটো।
ডিমে বেশি ভাই? কই ভাই ডিম তো দেখা যাচ্ছে না ভাই।
ভাই ডিম অনেক সুন্দর ডিম, ইতু ছোট ছোট ভাই, এই যে ইতু বড় বড় ভাই।
আপনার মতো ভাই।
এদিকে
সো গাইস আজকে আমরা অনেক মিনি একজন কৃষকের সাথে দেখা করলাম, তার থেকে অনেক জিনিস দেখলাম, কিন্তু আমরা কোনো কিছু শিখতে পেরেছি কিনা সেটা আপনারাই জানেন। আজকের মতো ব্লগটি এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, এবং আপনাদের সাথে খুব দ্রুত নতুন কোনো একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দাঁড়ান দাঁড়ান।